আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। রিসেন্টলি দিনাজপুর যাওয়া হয়েছিল, তো যে কোনো ট্যুর বা অফিসিয়াল ট্যুরে যাওয়া হলে কোন হোটেলে থাকবো, লোকাল হোটেল ভালো হবে কিনা, এটা নিয়ে টেনশনে পড়ে যাই। তো আপনাদের সুবিধার জন্য যে হোটেলে থাকা হয়েছিল সেই হোটেলের বিস্তারিত ভিডিও দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। হোটেলটি দিনাজপুর সদরেই ছিল, এটা নিমতলাতে। আমি হোটেলের সামনের চারপাশটা দেখিয়ে দিচ্ছি। এর আশেপাশেও অনেকগুলো খাবার হোটেল পেয়ে যাবেন, তবে স্টেশনের অপোজিটে খাবার হোটেলগুলোতে খাবারের ভ্যারিয়েশন পাবেন এবং খাবারের স্বাদও যথেষ্ট ভালো। এছাড়া আপনারা যারা চিপ রেটে থাকতে চান তারা স্টেশনের অপোজিটের হোটেলগুলোতে থাকতে পারেন। রাস্তার একদম গা ঘেঁষেই এই হোটেলটা অবস্থিত, হোটেল সুলতান। চলুন তাহলে হোটেলের ভিতরটা ঘুরে আসি। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা যদি আড্ডা বা ঘুরতে যেতে চান তাহলে বড় মাঠের দিকে যেতে পারেন, এই হোটেল থেকে অনেক কাছেই। এটা হোটেলের রিসিপশন। হোটেলটা মোটামুটি সুন্দরভাবেই ডেকোরেশন করা ছিল, ভালোই লেগেছে। রুম লকিং এবং ওপেনিং সিস্টেমটা 5 স্টার হোটেলের মতোই। এই যে রুমের ভিতরটা অনেক সুন্দরভাবেই সাজানো ছিল, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। রুমে এসি, ফ্যান, টিভি এবং কমপ্লিমেন্টারি হিসেবে পানি ছিল। এছাড়া ব্রাশ, পেস্ট এগুলো তো ছিলই। সব মিলিয়ে হোটেলের সার্ভিস অনেক ভালো ছিল। তো যে কোনো প্রয়োজনে বা অফিসিয়াল ট্যুরে দিনাজপুর যাওয়া হলে আপনারা কিন্তু এই হোটেলে থাকতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি হোটেলের অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে আগে থেকেই কথা বলে নিতে পারেন। রুমটাতে ছোট্ট একটা ফ্রিজও রাখা ছিল। এবার আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দেই।
এই রুমটা এসি সিঙ্গেল রুম ছিল আর পার নাইট ভাড়া পড়েছিল 900 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।